শিউলি, এই নাও তোমার রোজার মাসের বাজার খরচ।
ঠিক আছে। কই সবাই, টেবিলে আসো, আজান দিয়ে দিবে তো।
দেখেছো বাবা, কত কষ্ট করে রোজা রাখলাম।
ঠিক বলেছিস মা, ইফতারি থাকবে টেবিল ভরে, এতে পারি আর না পারি।
রোজার মাসে এত খাই খাই করতে নেই, প্লেটেরটাকে শেষ কর, লাগলে আরও নিবি, আছি তো। আর যদি অন্য কিছু খেতে চাস বল, করে দিব।
এগুলো তুই শেষ করতে পারবো না মা।
আহা, শুধু তো খাওয়াই না, চোখের দেখার একটা ব্যাপার আছে না।
এই ব্যাপারটা থেকেই শুরু হয় অপচয়, বুঝেছ? তৃপ্তির জন্য যতটুকু লাগবে ততটুকুই নিতে হবে। হুম, খাবার নষ্ট করা কখনোই ভালো কাজ না।
আরে তোমার হাতে তো টাকা পয়সা ভালোই আছে, তাহলে ইফতারিতে এমন কিপটামি করছো কেন?
খালু, আপনার চা।
ওখানে রাখো।
লিমা, দেখ তো আলুগুলো সিদ্ধ হলো কিনা।
হুম?
দেখে যখন ফেলেছ তাহলে বলি, লিমা তো আর সারা জীবন আমাদের সাথে থাকবে না।
কি মানে? ওর আবার কি হলো?
এটা দেখো,
সুন্দর, নতুন কিনেছ?
কিনিনি, লিমার হাতে তৈরি।
হুম, ব্রিলিয়ান্ট।
হ্যাঁ, শুধু ব্রিলিয়ান্ট না, ও বড় হয়েছে, কিছুদিন পর লেখাপড়া শেষ করবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। ভাবছি ওর ইন্টারেস্ট যেদিকে সেদিকে কিছু একটা করে দিব, একটা সেলাই মেশিন কিনে দিব ওকে। এই জন্যই একটু একটু করে টাকা জমাচ্ছি।
বাহ, তাহলে তো তুমি ভালো কাজই করছো।
শোনো, দরকারের চেয়ে অতিরিক্ত কিছু করা মানেই অপচয়। শুধু অপচয় বন্ধ করলেই অন্যের জন্য কম বেশি কিছু করা যায়।
বুঝতে পেরেছি, আর বলতে হবে না। আমিও এতদিন স্রোতে গা ভাসিয়ে ভাবতাম খাই আর না খাই ইফতারে টেবিল ভর্তি খাবার থাকতে হবে। অপচয় নিয়ে এভাবে কখনো ভাবিনি। এবার আমার ভুল ভেঙেছে। ভাবছি বাড়িওয়ালাকে বলে গ্যারেজের পাশে লিমার জন্য একটা ছোট্ট দোকান করে দেব, কি বলো?
দোকান?
হ্যাঁ।
আসুন রমজানের মূল্যবোধে উজ্জীবিত হই, অপচয় বন্ধ করি, আশেপাশের মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়াই।